বাচ্চারা আজকাল খুব বুদ্ধিমান, সেই সঙ্গে চটপট সব শিখেও নেয়। তাই মা বাবা ক্রমাগত ঝগড়া চুলোচুলি একে অপরকে গালিগালাজ করলে বাচ্চারা সর্বাগ্রে সেটাই শিখবে, যা তার ভবিষ্যতের জন্য অত্যন্ত খারাপ। বাচ্চারা আজকাল খুব পরিণত, সেই সঙ্গে চটপট সব বুঝেও নেয়, তাই মা বাবার বিচ্ছেদ হ্যান্ডেল করতে পারবে। পরিস্থিতি হিসেবে আগেরটির আর এটির মধ্যে দ্বিতীয়টি সম্ভবত তুলনায় ভালো। সুতরাং প্রচণ্ড ঝগড়া হওয়া সত্ত্বেও শুধু বাচ্চাদের ভালোর জন্য একত্রে থেকে যাওয়া বাচ্চাদের পক্ষে আদৌ কতটা ভালো সেটা ভেবে দেখা দরকার। মানুষ তো পাল্টায়। যে ছেলেটি বা মেয়েটি বিয়ের আগে বা তার পরে পরে তুমুল ভালো আর ভালোবাসায় ছিল, তার দশ বছর পরেও একই রকম না যদি থাকে, কেউ একজনও যদি অত্যাচারী হয়ে ওঠে, ততদিনে যদি সন্তান জন্মেই যায়, কি করবে? রোজ রোজ পড়িতে হবে সন্তানের জন্য সহাবস্থানের লোভে। এর ফল তো এটাই, ভবিষ্যতে সে স্যাক্রিফাইসকে হাইলাইট করে তার ছেলে বা মেয়েকে ব্ল্যাকমেল করবে। আমি তোর জন্য সারা জীবন এত কষ্ট করলাম, আর আজ তুই কিনা বউয়ের আঁচলের নিচে, ব্লা ব্লা ব্লা। সন্তান যদি তখন বলে, কে বলেছিল তোমায় সেসব করতে? আমার জন্য স্যাক্রিফাইস করে তো মধ্যেখান থেকে আমার বিপদ আরও বাড়ালে। তখন একজন স্যাক্রিফাইস করা মহিলা সন্তানের বিবাহিত জীবনের পক্ষে তুমুল বিপজ্জনক। ব্যতিক্রম কিন্তু ব্যতিক্রমী। বাচ্চাদের ভালো আর নিজের ভালো দুটি কারণেই পারস্পরিক দায়িত্ব পালনের মাধ্যমে নিজেরা শান্তি পাওয়া আর বাচ্চাদেরও শান্তি দেওয়া মা বাবার অবশ্য কর্তব্য হওয়া উচিত বলেই মনে হয়। দুজনেই যদি উপার্জনক্ষম হয়, বাচ্চার দায়িত্ব যে কেউ নিক বা দুজনেই নিক পালা করে, তাকে শান্তি আর স্বস্তি দিক। এতে বাচ্চার ক্ষতি হয় না তেমন, বরং অনেক বেশি ক্ষতি সারাক্ষণ ভায়োলেন্সের মধ্যে থাকলে, মা বাবার চুলোচুলি আর গোলাগুলিকে প্রত্যক্ষ করলে।